যাক, অবশেষে আমাদের প্রেমের ফুল বাসর ঘরে ফুটলো।
মুই তো কোনোদিন হপনেও ভাবি নাই যে মোগো বাসর ঘর হইবে।
এই, তুমি খাটের তলে কি করো? আম্মা নক করছে তো।
আল্লাহ বাঁচাইছে, মুই তো বুঝলাম পুলিশে রেড দিছে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হইছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
এই তোমার কদিন ধরে কইতেছি, হ্যাঁ আমার একটা স্নো নাই, একটা ফেস ওয়াশ নাই, থ্রি পিস কিনা দেওয়ার কথা দুইটা তাও দাও নাই, 5000 টাকা দেওয়ার কথা তাও দাও নাই।
হাই রে, এর লিগে মার কথা হই না বিয়া করার কাম আছিল। 5 লাখ টাকা পাইতাম, অত বক বক করতো না।
হ বেটি 5 লাখ টাকা দিয়ে বিয়া বয়ে তো বক বক করতো না। না
বক বক কেমনে করতো, ওটা তা ছিল বোবা।
অরুণ ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সে ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও, আর মারবো না। ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে আসছিল, আমি দেই নাই।
এই কই তুমি? আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
রাত হইতে পারে মানে? ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে রয়েছে, আমার ওষুধ এনে দিয়ে যাও।
হে প্রভু, এ কেমন তোমার লীলা, ঠান্ডায় নারীদের নাক কেন বন্ধ করো, মুখ কেন বন্ধ করো না?
কি বললা তুমি?
আম্মাজান, আপনাদের তো লজ্জা শরম নাই, আমাদের তো আছে।
আরে জামাই কি হইছে সেটা তো বলবা।
যখন দেখলেন আপনার প্রথম বাচ্চা উগান্ডাকে মতো হয়েছে, তারপরে এতগুলো বাচ্চা নেওয়ার কি দরকার ছিল?
ভাবছিলাম এর পরেরটা ভালো হবে, ভাবতে ভাবতে এতগুলো হয়ে গেছে।
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। যাক, অবশেষে আমাদের প্রেমের ফুল বাসর ঘরে ফুটলো।
মুই তো কোনোদিন হপনেও ভাবি নাই যে মোগো বাসর ঘর হইবে।
এই তুমি খাটের তলে কি করো? আম্মা নক করছে তো।
আল্লাহ বাঁচাইছে, মুই তো বুঝলাম পুলিশে রেড দিছে।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
এই তুমি না বলছিলা ঠান্ডা শেষ হওয়ার সাথে সাথে মদ খাওয়া ছেড়ে দিবা?
মদ খাওয়া তো আমি ছাইরে দিছি, গরমে একটু ঠান্ডা বিয়ার খাই।
মদ খাওয়া ছেড়ে দিছো ভালো কথা, তাই বিয়ার খাওয়া কবে ছাড়বে?
তুমি একদম টেনশন নিও না, শীত আসলে বিয়ার ছেড়ে দেবো।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি, ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
Bye bye, tata.